সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবারও আপনাদের মাঝে ছাগলের খামারে ভিডিও আসতে যাচ্ছি। বলুন তো আজকে কার খামারে অবস্থান করছি? আমাদের আলিম ভাই। আলিম ভাই দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের মাধ্যম দিয়ে সুন্দর সুন্দর মানে ছাগল একেবারে সঠিক বিবরণ, পাশাপাশি সঠিক দামে আপনাদের মাঝে বিক্রি হতে থাকে। আজকে বছরের শেষ দিন, ইনশাল্লাহ তার খামার থেকে কি অফার থাকবে, কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে জানাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। চলুন ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, বছরের শেষ দিন কিন্তু 2024-এর।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বিশেষ কোনো অফার থাকছে কিনা বলেন?
ভাই বছরের শেষ দিন, ইংরেজি বছরের এই 24 সালের শেষ দিনের বিশেষ একটা অফার ভাই, সর্বনিম্ন দামে ছাগল সেল দেওয়া আজকে ভাই।
জি ভাই, মাশাআল্লাহ, ভালো উদ্যোগ।
আর এই উদ্যোগটা এই জন্য নিছি, সামনে 25 সাল আসবে রাত পোয়ালে, এটা যাতে বলবৎ রাখতে পারি সারা বছর,
মানে এই যে আপনার কম দামে ধারাবাহিকতা।
কম দামের ধারাবাহিকতাটা যাতে আমার অব্যাহত থাকে বা রাখতে পারি, এই চেষ্টায় আজকের ছাগলের দামগুলো চাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন রেট, ছাগলের কোয়ালিটি উপরে নির্ভর করে আর দাম দর আছে, আবার ছাগলের কোয়ালিটিগুলো ভালো আছে ভাই।
জি মাশাআল্লাহ, ধন্যবাদ।
জি
দর্শক, বছরের শেষে আর আদায় পৌঁছাতে পারবো না, সুন্দর সুন্দর ছাগল থাকছে একেবারে লোয়েস্ট প্রাইসে। আলিম ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
ভাই বলেন। ভাই ভিডিও শুরুতে একটা ভাই বিটল, এর সাথে হালকা হরিয়ানা আছে ভাই।
মিক্সিং আছে, কোনটার পার্সেন্ট বেশি হবে?
জি ভাই, বিটলের পার্সেন্ট বেশি ভাই,
মাশাআল্লাহ, বেশ লম্বা সময় ছাগল,
লম্বা সম্বা ছাগল, শিং দুইটা খালি আপনার হরিয়ানার ভাব পাওয়া যায়।
পেঁচ আসছে।
জি ভাই।
তবে আপনি কিন্তু বলছেন আপনার ভিডিও জন্মলগ্ন থেকে যে বিবরণ আমি সঠিক দিব।
ভাই আমার এটা একটা বদ অভ্যাস ভাই, ছাগলের বিবরণটা আমার সঠিক দেওয়া, আর এই সঠিকের কারণে কাস্টমাররা কে কি নজরে আমাকে দেখেন আমি জানি না ভাই।
<laughs> জি জি ভাই,
তবে আমি যে কদিন ব্যবসা করব ভাই, আমার ছাগলের বিবরণ সঠিক।
সঠিক হবে,
জি, এটা যদি কারো ভালো লাগে তাহলে কেউ কিনবেন, না লাগলে কিনবেন না।
সঠিক সঠিক। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না খাসি ভাই?
ভাই এটা মেয়ে ছাগল ভাই, এর বিবরণ হচ্ছে আপনার দাঁতে নতুন 4 দাঁত, আর আমি কানেকশন করছি, উনি 2 মাসের মতো প্রেগনেন্ট আছে, এটা আমাকে বলে দিছে।
নতুন চার দাঁত। আচ্ছা, তো সেক্ষেত্রে
কাস্টমারের জন্য আমার এটাই বলা, আমি কোনো গ্যারান্টি দিতে পারি না
ধন্যবাদ ধন্যবাদ, সে জানতে চাচ্ছিলাম। হাইট কেমন হবে এটা
ভাই। হাইটটা আন্দাজ করলে 30 31 এরকম আনুমানিক।
আন্দাজ করলে, মানে অনুমান করলে?
জি ভাই জি, তবে 30 মাইনাস হবে না, 30 প্লাস।
আচ্ছা মাশাআল্লাহ। দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
ভাই আজকে দরদামের দিকটা ভাই, যেহেতু ইংরেজি বছরের 24 সালের শেষ দিন ভাই, আর আমি এমন একটা রেকর্ড আজকে করতে চাচ্ছি, আজকে যে দাম দিব ভাই, এই দামে যদি কাস্টমার ছাগল কানেকশন না করতে পারেন, আশা করি ওনারা আর পারবেন না ভাই।
জি ভাই, জি জি জি, পরবর্তীতে পারবে না।
আর এটা আমি একটা ব্যক্তিগতভাবে ভাই চিন্তা ভাবনা করছি, এই দামটা যাতে আমার সামনের বছরগুলো অব্যাহত থাকে, এইভাবে আমি বিক্রি করব।
জি, এই রেটে বিক্রি করবেন, মানে লাভ কম হবে।
জি ভাই, জি ভাই।
কত নেবেন বলেন?
ভাই এটা কেউ দরদাম করা যাবে না, একবারে কেউ যদি পছন্দ করে দাম নেব মাত্র 16,500 ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, প্রিন্টের ছাগল এবং বড় সড় ছাগল,
ভাই বলেন। ভাই প্রিন্টের ভাই একেবারে কালারফুল বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই,
এবং বিটল ক্রস কিন্তু। হ্যাঁ ধন্যবাদ।
জি ভাই,
বয়স কেমন আছে এটা?
এটা বয়স ভাই 8 মাস প্লাসে চলতেছে।
8 মাস প্লাস চলে।
জি ভাই।
বর্তমানে হাইট কেমন হবে?
হাইট ভাই একেবারে অ্যাকুরেট হাইট আছে 31 ইঞ্চি ভাই।
31।
জি ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে এটার?
না ভাই, জিরো দাঁত, দুধের দাঁত চলে।
জিরো দাঁত। 8 মাস 9 মাস কিন্তু দাঁত হয় না দর্শক, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
না ভাই।
দুই দাঁত আছে, এটা কিন্তু বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। হ্যাঁ
ভাই এর দেহ ফিগারটাই তো অনেক লম্বা সম্ভব ভাই, যারা চিনেন ওনারা বুঝতে পারবেন
ওনারা বুঝতে পারবেন। তো এই খাসি বাচ্চাটা দরদাম কেমন কি আসে?
ভাই। এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে কোনো দাম করা যাবে না, মাত্র 19,000 দাম।
মাত্র 19,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই ক্যাটাগরি বাচ্চাগুলো কিন্তু আসলে 22-23-ও বিক্রি হয়ে থাকে। হ্যাঁ,
22-23 ভাই, এটা আমারও বিক্রি করা লাগে ভাই, কিন্তু ওই যে আমি একটু আলাদা চিন্তা ভাবনা করছি ভাই।
যে স্বল্প লাভে ছাগল বিক্রি করবেন।
জি ভাই, শেষ দিন এটা যাতে মনে রাখতে পারি এই মর্মে।
ঠিক আছে, ধন্যবাদ। আলিম ভাই, এটা কিনে এসলেন যে ক্যামেরা ফ্রেমে আটা মুশকিল, এত বড় সড়ো।
ভাই বলেন। ভাই বড় সড়ো বলতে ভাই 34 ইঞ্চি হাইট আছে ভাই, পাকা।
এটা কি মেয়ে না খাসি?
এটা ছাগি ভাই, মেয়ে ছাগল ভাই,
মেয়ে ছাগল, মার্শাল্লাহ, পাকা 34,
পাকা 34, একদম ধরতেই পারতেছি না ভাই। এ তো খুব শক্তিশালী ভাই, খুব শক্তিশালী, খুবই শক্তিশালী ভাই।
খুব তুরবুরে। ওরে বাবারে, হেভি শক্তিশালী। আচ্ছা, মেয়ে ছাগলটা বর্তমানে আপনার লাইভ ওয়েট কেমন হবে?
ভাই লাইভ ওয়েট আইডিয়া করলে ভাই প্রায় 60 কেজি ভাই।
প্রায় 60 কেজি।
জি ভাই, বড় মানের ছাগল।
বড় মানের ছাগল দর্শক। হ্যাঁ,
এটা চলতেছে ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
এই ছাগলটা ভাই আমার গত সপ্তাহে ছিল ভাই, এর একটু বিবরণ আমার গত সপ্তাহে ছিল যেরকম, না বললে না।
জি
ওই যে ভাই আমার বৈশিষ্ট্য সঠিক বিবরণ।
জি ভাই জি।
গত সপ্তাহে ভাই এই ছাগলটার ছটফটানিতে আমি বলছিলাম যে ছাগলটা আমার হিটে আসছে, আমি বিট করে দেবো, কিন্তু না ভাই, ছাগলটা আমার ওই দিন মনে হয় খাওয়া দাওয়ায় কম ছিল ভাই, যার জন্য ছটফটাই ছিল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
কিন্তু ছাগলটা আমি কানেকশন করছি, উনি 2 মাসের মতো আমাকে প্রেগনেন্ট বলে দিয়েছে। আমি এখন মনে করতেছি এটাই শিওর।
এটা শিওর হবে।
জি ভাই।
আচ্ছা, পরবর্তীতে এমনিতে লেজ দরটার কোনো ভাবসাব নাই?
না না ভাই, ওই হিটের আর কোনো লক্ষণ আমি পাইনি।
আচ্ছা আচ্ছা
ওই দিন একটু ভাবছিলাম, কিন্তু পরে দেখলাম খাওয়া দাওয়া কম হয়েছিল, এই জন্য ওরম করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি আসবে ছাগলটা?
ও ভাই, এটা না বললে ভাই কেউ হয়তো বলতে পারে ভাই আমাকে বললো গত সপ্তাহে যে বিট করায় দিবে, আজকে আবার বলতেছে উল্টা কথা ভাই, এই জন্য ভাই বলা।
জি জি জি, <laughs> না ধন্যবাদ।
এটা ভাই হাইট আছে 34, দাঁতে 6টা, প্রেগনেন্টের অবস্থা বললাম।
জি, 6টা। জি,
কেউ যদি ভাই এটা নিতে চায় ভাই, পছন্দ করে ভাই, এর দাম পড়বে মাত্র 27,500।
মাত্র 27,500। তো ছাগলটা কিন্তু চটবটে, হ্যাঁ, সুস্থ সবল ছাগল, যার কারণে নড়াচড়া করে দর্শক।
জি ভাই, খুবই বড় ছাগল ভাই, খুব বড় ছাগল ভাই।
দেখেন বড় মানের ছাগল। আলিম ভাই, এটা কিনে এসলেন ঘোড়ার মতো কোয়ালিটি,
ভাই বলেন। ভাই ঘোড়ার মতো কোয়ালিটি ভাই, এটা হলো বিটলের হাই গ্রেডের একটা খাসি ভাই, বড় খাসি ভাই।
মার্শাল, তো হেভি কোয়ালিটি ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই 4 দাঁত চলতেছে ভাই।
4 চলে।
জি ভাই,
তো অনুমান করা হচ্ছে যে আগামী যে কুরবানি, সেই কুরবানিতে একটা ভালো ফিগারের খাসি হবে।
জি ভাই,
আচ্ছা, এটা মোটামুটি হাইট এবং লাইভের কেমন আছে?
এটার হাইট আছে ভাই 34।
34।
জি ভাই, 33 প্লাস 34ই ধরা চলে।
মার্শাল্লাহ। লাইভের কেমন হবে?
লাইভ ওয়েট আনুমানিক ভাই 60 কেজি প্লাস, 60 থেকে 65 কেজি লাইভ ওয়েট।
60 থেকে 65 হবে।
জি ভাই, মাংসের খাসি ভাই, মাংস তো মিনিমাম 30 কেজি, এক কাঁচাও কম হবে না ভাই অনায়াসে।
মাংসের খাসি কিন্তু, হ্যাঁ, বড় মানের, অনায়াসে হবে। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই 30,500 ভাই, দাম বলা যাবে না,
দাম বলা যাবে না, একদম 30,500।
30,500।
যাদের এই কোয়ালিটির আসন্ন কুরবানি বা বাসা বাড়ির জন্য, মানে এক কথায় আকিকার জন্য প্রয়োজন, তা নিতে পারবেন।
জি ভাই, বিভিন্ন অনুষ্ঠানে অনেকে চান তো ভাই বলেন।
আলিম ভাই বেশ লম্বা সময় ছাগল,
বেশ লম্বা সম্ভাবনার ভাই, কালারও মাশাল্লাহ, কানগুলো উন্নত, বিটল ক্রস ভাই, একটা ছাগি।
বিটল ক্রস মেয়ে ছাগল, বাচ্চা চাকা হয়েছে না প্রথম এটা?
জি ভাই, বাচ্চা কাচ্চা ভাই এবার প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি,
প্রেগনেন্ট বলতে ভাই এটা আমি নিজে 100 বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে।
ভিডিও আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে প্রজনন করানো?
ভাই মাস না, এটা আপনার কত 8 দিনের মধ্যে ধরা চলে ভাই।
8 দিনের মধ্যে।
8 দিন করাইছি আমি, এক মাস কেন বলবো ভাই?
কেন বলবেন? Right right.
তবে আমি নিজে ভিডিও করাইছি, সরি বিট করাইছি, সে ভিডিওটা আমার কাছে আছে, আমি ভিডিও মিল করে দেখাই দেবো
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন নেবেন?
ভাই। এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে এর দাম পড়বে ভাই মাত্র 17,000 ভাই, কোনো দাম করা যাবে না ভাই।
মাত্র 17,000। আলিম ভাই মাশাআল্লাহ বেশ গ্রোথফুল ছাগল,
বলেন। গ্রোথফুল ভাই, একটু সুন্দর কালারের একটা বিটল জাতের খাসি বাচ্চা ভাই এটা।
খাসি বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই,
বয়সটা কেমন হতে পারে আনুমানিক?
এটা বয়স ভাই 8 মাস হয়নি, আবার বাদও নাই, এরকম একটা পর্যায়ে 8 মাসই ধরা চলে।
মানে 8 মাস ধর ধর।
জি ভাই, জিরো দাঁতে ভাই, দুধের দাঁত।
আচ্ছা আচ্ছা, তবে অনুমান করা যাচ্ছে যে এটা আগামীতে ভালো মানে খাসি হবে, কারণ এখনই কিন্তু গ্রোথ ভালো। হ্যাঁ, লেদা বাচ্চাগুলো শরীর ভেঙে যায়, কিন্তু 8 মাস 9 মাস 7 মাসে কিন্তু সে লোক শরীর ভাঙে না, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাইয়া, এই বয়সে এটা হাইট কেমন হবে অনুমান?
এটা হাইট ভাই অনুমান করলে 30 না হলেও ভাই 29 একবারে পাকা আছে, 29 পাকা ভাই।
29 পাকা। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু আসলে এই কোয়ালিটির কম বয়সী খাসি বাচ্চা চান। দরদাম কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই একদম 17,500।
একদম 17,500।
জি ভাই,
আচ্ছা দর্শক, একটা কথা ভুলে গেছি, দরদাম করার অপশন আছে, কিন্তু উনি বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে সব দিয়ে দিবেন ইনশাল্লাহ বরাবরই।
এটা আমি দিয়ে দেবো ভাই, এর ভেতরে আমার এই আলাপের ভেতরে বা দামের ভেতরে বিকাশ এবং ক্যারিং খরচা আমি দেবো ভাই।
আরে ভাই আবার তো লম্বা কোয়ালিটি ছাগল ভাই,
ভাই বলেন। ভাই লম্বা কোয়ালিটি, কালারও মোটামুটি মাশাল্লাহ। এটাও ভাই বিটল ক্রস একটা খাসি।
বিটল ক্রস খাসি মাশাআল্লাহ।
জি ভাই।
বিগত কয়েক সপ্তাহ যাবত দেখতে পাচ্ছি যে খাসির ব্যাপক চাহিদা আপনার কাছে।
ভাই চাহিদা, এটা কাস্টমাররা চাহিদা দেখায়, তাই আমি কানেকশন করি ভাই।
ধন্যবাদ।
ওই ছাগির পাশাপাশি ভাই ব্যক্তিগতভাবে বা অনেক কাস্টমারে ফোন করেন ভাই খাসির বাচ্চা দিয়েন, খাসির বাচ্চা পুষবো, তো তখন সংগ্রহ করা লাগে ভাই।
মানে যার কারণে সেগুলো সংগ্রহ করতেন বেশি আপনি। আর এর বয়স কেমন চলে বর্তমানে?
এটা ভাই 9 মাসের মতো রানিং ভাই বয়স।
9 মাসের মতো। এটা একটা বড়, হ্যাঁ।
জি ভাই, জি ভাই, হাইট আছে অ্যাকুরেট 31 ইঞ্চি ভাই।
হাইট কেমন চলে এটা? 31 ইঞ্চি। একটু ধারণা দেবেন লাইভ ওয়েটের,
লাইভ ওয়েট আইডিয়া করলে আপনার 30 মাইনাস হবে বা 30 32, হ্যাঁ 32 30 এরকম।
30 প্লাস বা মাইনাস এর মধ্যে, যেটা একেবারে গ্রহণযোগ্য। হ্যাঁ আচ্ছা, বাড়ায় বলে বলা হয়তো, কিন্তু একবারে গ্রহণযোগ্য মা বলছো নি।
জি ভাই। ভাই বিবরণ যেটা বলতেছি এটা কিন্তু প্র্যাকটিক্যাল ভাই, প্র্যাকটিক্যালও বাস্তব এটাই
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে বাচ্চাটা?
ভাই। এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে দাম করা যাবে না, একদম 18,000, 18,000।
একদম 18,000। আলিম ভাই, ওই ছাগলকে আবার নিয়েছিলেন কেন আগেরটা?
ভাই বলেন। ওই ছাগল মানে ভাই আগেরটা ছিল খাসি, এটা হলো একবারে ওমেন পার্সন, সেম ক্যাটাগরি, কালারটা সেম, কিন্তু এটা মেয়ে ছাগল, আগেরটা ছিল খাসি।
সেম ক্যাটাগরি খাসি। আচ্ছা, কালার ক্যাটাগরি একরকম, তবে কিন্তু এটা খাসি এটা পাঠি একই রকম।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা ভাই বয়স 0 দাঁতে আছে, 2 সাইডে দাঁত বা অল্প দিনে দাঁতে ভাই।
তা তো হয় নাই।
জি ভাই।
গাপটাপ কি হয়েছে?
গাপটাপ ভাই আমি গ্যারান্টি দিতে পারি না, কানেকশন করছি উনি মাস দেড়েক বলে দিছে এই পর্যন্ত।
আচ্ছা, তবে এখানে শতভাগ গ্যারান্টি কোনো অপশন নেই।
না ভাই।
কোয়ালিটি ভালো, প্রথমবার প্রজনন করানো তো এগুলো থেকে দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাচ্চা পাওয়া যায়।
ভাই এটা কিন্তু জাতে আবার বিটলের ক্রস ভাই, উন্নত, হালকা তোতা মিক্সড আছে, ধরা চলে না, কিন্তু বিটল।
মিক্সিং আছে, ধন্যবাদ। কেউ না কেউ হলে এটাকে বলে দিত যে বিটলের এক কথায় ফ্রেশ ক্রস। হ্যাঁ, আচ্ছা, দুই জাত মিলে ক্রস হয়।
না না ভাই, তা বলা যাবে না।
দরদাম?
আর হাইটের দিকটাও ভাই অনেকটা লম্বা সম্ভব অনেকটা আছে, কারো যদি পছন্দ হয় তো আমার কপাল।
আচ্ছা আচ্ছা,
দরদাম ভাই একদম 17,000 ভাই, 17,000 ভাই বলেন।
একদম 17,000। আলিম ভাই, সে লম্বা ছাগল তো,
এটা ভাই দ্বিতীয় গরু ভাই।
দ্বিতীয় গরু, মানে গরুর সমকক্ষ।
জি ভাই, গরু সমতুল্য ভাই, বিশাল বড় ছাগল ভাই, 36-এর মতো হাইট আছে ভাই, 36 ইঞ্চি।
মাশাআল্লাহ, কোন জাতের? কত ভাই? 36 হবে তো?
জি ভাই। হবে মানে মাপ দিয়ে দিব যে ভাই।
<laughs> ওনার বিবরণ সঠিক কিন্তু। হ্যাঁ, উনি কিন্তু দর্শকদের মাইপে দেখায়, হ্যাঁ, ফিতা দিয়ে।
হ্যাঁ, আমি মাপ ছাড়া কথা বলি না, আইডিয়াত বলি না ভাই।
আচ্ছা আচ্ছা,
দেহটা আছে প্রায় 4 ফিট লম্বা।
লম্বায় মাশাআল্লাহ, খুব দুষ্টু কিন্তু।
জি ভাই। পেটের অবস্থা আছে ভাই, দুইটা 100 বিটল দিয়ে পর পর দুইটা বিটল দিয়ে বিট করা আছে প্রায় 2 মাস, ভিডিও আছে আমার কাছে।
2 মাস না? মাশাআল্লাহ, 6 দাঁত।
দাঁতে 6টা ভাই। জি।
ওজন কেমন হবে এটা?
ওজন আইডিয়া করলে ভাই 60 কেজির মতো ওজন ভাই, লাইভ ওয়েট।
লাইভ 60 কেজির মতো হবে।
জি ভাই।
থামে না তো, সেই দুষ্টু। পাতা নাই মনে হয় আপনার কাছে, সেজন্য খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
পাতা পাতা খুব খায়, খুব খাওয়ার রুচি ভাই।
গরুর মতো কিন্তু খাওয়ারের। হ্যাঁ, আচ্ছা, বড় মানের সুন্দর কোয়ালিটির ছাগল, দরদাম কেমন কি আসে?
জি ভাই, জি ভাই। ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম দর কিচ্ছু বলা যাবে না, 24,500 ভাই, 24,500।
কত ভাই? 24,500।
জি ভাই।
আরে ভাই, কি জাতের ছাগল এটা?
ভাই বলেন। এটা ভাই একটা বাক্সাপ কালার বিটল ভাই, বিটল ক্রস প্রিন্টের ভাই।
মাশাআল্লাহ, প্রিন্টের। আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি।
এর বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই বর্তমান বয়স সাহেব নতুন 2 দাঁতে চলে।
2 দাঁত।
জি।
হাইট এবং লাইভ ওয়েট?
হাইটটা 30 প্লাসে আছে, লাইভ ওয়েট অনুমান করলে 40-এর মতো।
40-এর মতো।
জি ভাই।
গাবটাবের কি তথ্য?
গাবটাবের তো ভাই ছাগলটা এটা ভাই আমি তো যে সঠিক আর সত্য কথা বলি, এ ছাগলটা ভাই আমার খামারে বেশ অনেকদিন হলে আছে, এখন কারো হয়তো নজরে পড়েনি বা আমারই হয়তো রিজিকে নাই, আমি এখনো বিক্রি করতে পারি না, কিন্তু ছাগলটা কিন্তু ভাই শিওর প্রেগনেন্ট।
জি ভাই, জি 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 জি, শিওর না?
শিওর প্রেগনেন্ট বলতে এই মর্মে বলতেছি, আমি নিজে বিট করাইছি প্রায় 2 মাসের ঊর্ধ্বে ভাই বিট করাইছি, ভিডিও আছে, 100 বিটল দিয়ে বিট করাই না।
আচ্ছা আচ্ছা,
আর বিট করানোর পরে যে ছাগল আবার হিটে আসে মিস করলে, এটা কিন্তু আসেনি, তাতে আমি কিন্তু কনফার্ম যে ছাগলটা প্রেগনেন্ট।
এটা আসে নাই, গাবটি গেছে। আচ্ছা আচ্ছা,
এখন ভাই কাস্টমারের নজরে যদি না আসে তাহলে তো আর কিছু করার নেই ভাই, কিন্তু আমার বিক্রির উদ্দেশ্যে আপনার সামনে আনতেই হবে ভাই।
সঠিক কথা বলেছেন। ছাগল ভালো কিন্তু, হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
ছাগল ভালো ভাই।
দরদাম ভাই কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে আজকে দাম নেব ভাই একদম 16,500 টাকা ভাই, মাত্র 16,500।
মাত্র মাত্র 16,500 কিন্তু বড় মানের ছাগল। হ্যাঁ।
জি ভাই।